আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও খেলতে চলেছি মেটাল হরর। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা হচ্ছে Metal Horror part 2। তো আমরা চলে এসেছি গেমের মধ্যে। এখানে আমার বিছানা, এখানে দুইটি ড্রয়ার আছে, ড্রয়ার দুইটি তো ফাঁকাই, আর সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না গো। এখানে একটি থালে পড়ে আছে যেখানে আমাকে খেতে দেয়। এখানে বাথরুমও আছে ভাই, পায়খানা করার জায়গা। এখানে আমি একটা লক পিক পেয়েছি, লক পিক দেখিয়ে বাক্সটা খসা যাবে? হ্যাঁ খসে গেছে ভাই। বাক্সটা আবারও বন্ধ করে দিই। আর এই খাঁচাটা ডাল রেঞ্জ, হ্যাঁ ভাই ডাল রেঞ্জ দিয়ে খসে গেছে।
I need to find the way out.
আর খুব সাবধানে, এই যে এখানে জায়গায় জায়গায় কিন্তু ফাঁদে পেতে রেখেছে, এই ফাঁদে পা দিলে কিন্তু চলে আসবে। কিডন্যাপারটা কিন্তু অনেক চালাক। ডয়ের তো ফাঁকা সব। এটা এর মধ্যে কি ভাই? আগে লাইট জ্বালাই, দরজা, ও বাথরুম, বাথরুমে সেইরকম কি কিছু আছে? না ভাই, বাথরুমে তো সেইরকম কিছু দেখতে পাচ্ছি না কো। আর এটা একটা লকার, লকারে আবার পাসওয়ার্ড লাগবে ভাই। ওয়াশিং মেশিন, এটা একটা মেশিন, জেনারেটর। ও ভাই জেনারেটর চালু হয়ে গেছে। আর এখানে শব্দ হয়ে গেছে ভাই, অনেক শব্দ হয়ে গেছে। দরজাটা লাগিয়ে দিই, সূর্য বন্ধ করে দিয়েছি। আমাকে তাড়াতাড়ি যে খাঁচার মধ্যে ঢুকতে হবে ভাই।
I need to get back to the cell. I hope he won't suspect a thing.
কই খাঁচা, খাঁচা তাড়াতাড়ি বন্ধ হো। হ্যাঁ হয়ে গেছে ভাই, আর কোনো সমস্যা নাই। কিডন্যাপার, হ্যাঁ কিডন্যাপার চলে এসেছে ভাই। আর কিডন্যাপার চলে এসেছে। এখানে একটি code আছে 340।
While he's out, I can sneak into his room.
এই যে দরজার এখানে লেখা আছে 340। এটা দরজা যখনই কিডন্যাপার খসাবে তখনই কিন্তু এখানে কোডটা দেখা যাবে 340। এটা মনে করে রাখতে হবে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমি বাইরে বের হইনি, তাড়াতাড়ি যাও তো, আর ভালো লাগছে না। বুঝতে পারিনি কো কিডন্যাপার বুঝতে পারেনি যে আমি বাইরে বের হয়েছি। আমি আবারও বাইরে বের হয়ে গেছি। লাইটটা আমি চালু করি, হ্যাঁ চালু হয়ে গেছে। এখানে যে এই যে লকার, ওখানে কত যেন বললাম 340 নাকি 340, হ্যাঁ খসে গেছে ভাই। আর এখানে একটি হ্যান্ডেল পেয়েছি, এখন কিসের যে হ্যান্ডেল আমি কিছু বুঝতে পারছি না। আমি দরজা বন্ধ করে দিই, লাইট অফ করে দিয়েছি। আর এই যে এই দরজার হ্যান্ডেল হয়তো, হ্যাঁ ভাই এই দরজারই হ্যান্ডেল।
আর এটা তো কিছু নাই সেরকম, ল্যাপটপও চালু হচ্ছে আর সেইরকম কিছু দেখতে পাচ্ছি না কো নেওয়ার মতন। আর সেইরকম কিছু আছে? এটা কি খসবে? দরজা দড়ি দিয়ে বাঁধা আছে। হ্যাঁ, ক্রোবার পেয়ে গেছি ভাই একটি, না ক্রোবার না, একটি শাবল পেয়ে গেছি ভাই। এই শাবল দিয়ে কি করা যায় দেখা যাক। এখানে একটি ফ্রিজও আছে। হ্যাঁ ভাই, ফ্রিজের বরফ, হ্যাঁ শাবলটা হচ্ছে ফ্রিজের বরফ খসানোর জন্য। আর এই বরফটা হয়তো এখানে দিতে হবে এই হিটারে। চলবে কি? হ্যাঁ চলছে ভাই, চলছে। আর এগুলোতে সেইরকম কাজের মতন তার কিছু দেখতে পাচ্ছি না। ও ভাই, এখানে শব্দ হয়ে গেছে, হিটারের শব্দ হয়ে গেছে। দেখি দেখি দেখি। হ্যাঁ, একটি চাবি পেয়েছি ভাই, আমাকে তাড়াতাড়ি আবার খাঁচার মধ্যে ঢুকতে হবে। হ্যাঁ ভাই, হয়ে গেছে। আমি বাইরে বের হইনি, আমি এইদিকেই দেখা দেখি করছি, আমি পায়খানা করছি। কিডন্যাপার এসে যেন না বুঝতে পারে ভাই, খুব সাবধানে খেলতে হবে। না না, আমি বাইরে বের হইনি, তুমি দেখে লাভ নাই খো। না বুঝতে পেরেছে ভাই।
Huh?
হ্যাঁ,
Well, wait a second.
এক সেকেন্ড দাও ওকে, ওই দেখে বলে দিবে।
Someone was here.
তুমি কি বাইরে বের হয়েছো? না, আমি বাইরে না, বুঝতে পারিনি ভাই, বুঝতে পারিনি খো যে আমি বাইরে বের হয়েছি, বুঝতে পারিনি খো। কিসের বাক্স নিয়ে যাচ্ছে ভাই এইদিকে? কোথায় কিডন্যাপার? কিডন্যাপার কোথায় জানি চলে গেল। যাই হোক যাজ্ঞা, আমি একটি চাবি পেয়েছি, চাবিটা দেখতে হবে কোথাকার। এই যে এটা হচ্ছে কিডন্যাপারের ঘর। কিছু কি আছে সেরকম? না, সেইরকম তো কিছু দেখতে পাচ্ছি না খো। এতক্ষণ তাহলে কিডন্যাপার তার ঘরেই ছিল ভাই। এটা হ্যাঁ খসে গেছে ভাই, খসে গেছে। এইখানেই কিন্তু কিডন্যাপারটা ঢুকেছিল। এটা খসবো কি না? সেরকম তো কিছু। ক্যালেন্ডার, এখানে একটা প্লাস পেয়েছি ভাই, এটা খসবে? হ্যাঁ খসছে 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 ভাই, নাট খসেছে আর একটা। হ্যাঁ, এর মধ্যে পেয়ে গেছি কেচি। কেচি দিয়ে আমি একটি দড়ি দিয়ে বাঁধা ছিল ভাই একটা গেট, এই গেটটা মনে হয় হয়তো খসবে। আর এগুলোতে বাক্স না, এই বাক্স না, সেইরকম তো কিছু দেখতে পাইলাম না। এখানে আবার কি পড়ে আছে? লিভার, লিভার পড়ে আছে ভাই। না, এদিকে তো আর যাওয়া যাচ্ছে না। আমি এখান দিয়ে হয়তো নিচে নেমেছিলাম।
না সেইরকম আর কিছু তো দেখতে পাচ্ছি না খো। আমাকে এই কেচিটা নিয়ে যেতে হবে। দরজা লাগিয়ে দিই, এই যে দড়িটাকে কাটতে হবে। হ্যাঁ চলে এসেছি। এখানে একটা বালতিও পাওয়া গেছে ভাই। না সেরকম তো কিছু বুঝতে পারছি না খো। এটা কি পড়বে নাকি? হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে ভাই। আর এখানে শব্দ হয়ে গেছে। এটা কি ভাই? আমি একটা জেনারেটর পেয়ে গেছি ভাই, ফিউজ পেয়ে গেছি। কি যে হলো আমি কিছু বুঝলাম না। যাই হোক দরজা বন্ধ করে দিলাম। এটা আবার দরজা লাগছে না কেন? আর এখানে জেলখানার মধ্যে আবারও চলে এসেছি। হ্যাঁ দেখা যাক, এবার হয়তো বুঝতে পেরে নেবে ভাই। লাইট বন্ধ করলাম কি না কিছু তো বুঝতে পারলাম না, তাড়াহুড়ো করে চলে এলাম। এই যে কিডন্যাপারটা,
Huh? Now wait a second.
কিডন্যাপারটা বুঝতে পারলে কিন্তু আমাকে এখানে সোয়াদ দিবে ভাই।
Someone was here.
ও ভাই বুঝতে পেরে গেছে ভাই, হয়তো লাইট জ্বালা ছিল ভাই। এই যে ভাই আমাকে সদ দিয়ে দিল ভাই। এই গেমের মধ্যে আবার ইয়ার চলে আসে, ওই জন্য বিরক্তকর লাগে। আর আবারও আমি বাইরে বেরিয়ে গেলাম, আমাকে কিন্তু সদ দিয়ে দিয়েছে। বেয়াদব বেয়াদব, আমি কি বলবো তাকে। বালতিতে করে আমাকে পানি ভরতে হবে এখানে। হ্যাঁ হয়ে গেছে ভাই, এখানকার কাজ শেষ। আমাকে লাইটটা অফ করে দিতে হবে। আর এই দরজা খসাতে হবে। এখানে যে এই যে এখানে আমাকে পানি দিতে হবে নাকি? হ্যাঁ পানি দিলাম। আর এখানে একটি পাতিল পেয়ে গেছি ভাই, এই পাতিলে আমাকে পানি ভরতে হবে। আর যে কিডন্যাপার যে ঘরে ছিল ও ঘরে কিন্তু আগুন জ্বলছে, ওখানে হয়তো গরম করতে হবে পাতিলটে। না সেইরকম তো কিছু দেখতে পাচ্ছি না খো। তো আমাকে যেতে হবে কিডন্যাপারের ঘরে। হ্যাঁ এখানে তো না।
এই যে পেয়ে গেছি ভাই চাবি। চাবি এখানেই ছিল ভাই, আর আমি খুঁজে বেড়াচ্ছি চাবি। এখানে একটি চাবি পেয়েছি। আর কিডন্যাপার কই ভাই? এই যে এটা দিয়ে আমি চাবি দিয়ে খসাতে পারবো কি? হ্যাঁ, আর এখানে ফিউজ দিয়ে দিলাম, ব্যাস এখানকার কাজ মোটামুটি শেষ। আর এখন যেতে হবে কিডন্যাপারের ঘরে। ফিউজ কিন্তু দেওয়া হয়ে গেছে ভাই। এখানে আমি জেনারেটরটা চালু করতে পারবো এখন। এই যে আবারও বাথরুমে লাইট দিয়ে দিই, না তো অন্ধকারে দেখা যাবে না। আর জেনারেটর কিন্তু আমি চালু করতে পারবো ভাই। লাইটটা বন্ধ করি, দরজাটা লাগিয়ে দিই। আর আমাকে আবারও লুকিয়ে যেতে হবে। আবার কিডন্যাপারটা বুঝতে পারলে তো আমাকে আবারও শট দিবে, যেন বুঝতে না পারে ভাই। কিডন্যাপার, এই কিডন্যাপার, এই যে কিডন্যাপারটা চলে এসেছে। কিছু বলবে নাকি? না ভাই, কিছু বললো না কো, চলে যাবে। হ্যাঁ, ওখানে গিয়ে
Well, wait a second.
কোনো সমস্যা নাই, যাও।
Someone was here.
কোনো সমস্যা নাই, জানে বাঁচলাম। আবার কোথায় যাচ্ছে ভাই? নিজের ঘরে চলে গেল হয়তো। হ্যাঁ, নিজের ঘরে চলে গেছে ভাই। বাথরুমে যাই আর গিয়ে দেখি কি অবস্থা এখন। এই যে জেনারেটর চালু করে দিয়েছি আবারও। দরজা আমি আবারও বন্ধ করে দিই। আমি এখানে লুকিয়ে যাই, না তো আবার কিডন্যাপার হয়ে যাবে। আর কিডন্যাপার যখনই ঘরের মধ্যে যাবে তখন আমাকে বন্ধ করে দিতে হবে ভাই। আমি তো ভুলেই গেছিলাম। তো কিডন্যাপার এবার জেনারেটর বন্ধ করতে যাক, তারপর দেখাচ্ছি খেলা, খেলা কাকে বলে। যাও কিডন্যাপার, তুমি যাও। এই যে গেছে কিডন্যাপার। আমি দরজা এখন বন্ধ করে দেবো। হ্যাঁ, ওই রাস্তা, কোনো সমস্যা নয়, তুমি যেতে পারেন, তুমি যে ঘুমান।
Wait a second.
My mind's playing tricks on me.
আবারও চলে এসেছি বাইরে। আর বাইরে এসে আমাকে এখন এই দরজাটা খুলতে হবে। এটা হচ্ছে মেন গেটের দরজা, এখান দিয়ে আমি পালাতে পারবো। এই দরজাগুলো লাগিয়ে রাখি, আবার বলা যায় না। এখানে আবার ফাঁদ পেতে রেখেছে ভাই আমার জন্য, আমার পা যেন আটকে যায় আর এসে ধরে নেয়। আবারও কলটা বন্ধ করে দিয়েছি ভাই, আর কোনো সমস্যা নাই এখানকার। এটা এখন আমাকে ঠিক করতে হবে। দ্বিতীয়, তৃতীয় আর শেষের দুইটা, দ্বিতীয়, তৃতীয় আর শেষের দুইটা লিভার আমি উঠিয়ে দিয়েছি। দরজাও বন্ধ করে দিই, এখানে দরজাটাও বন্ধ করতে হবে। আর এখানে আমাকে জেলখানাতে আবারও ঢুকে যেতে হবে। ভাই শব্দ হয়ে গেছে অনেক, কিডন্যাপারটা কিন্তু চলে আসবে এখনই। কই সময় হয়নি? হ্যাঁ ভাই, কিডন্যাপারটা আবার দিয়ে গেছে। এখন আবারও দেখে শুনবে যে কোথায় কিছু হয়েছে কিনা, দেখবে শুনবে,
Huh?
চুরুক চুরুক হাঁটবে। না না কিছু হয়নি, তুমি যাও বাড়ি যাও তো, আর ভাল লাগছে না, যাও বাড়ি যাও। হ্যাঁ বুঝতে পারেনি ভাই, আমি যে বাইরে বের হয়েছি এই কিডন্যাপারটা বুঝতে পারেনি, বোকা কিডন্যাপার। আবারও আমি বাইরে বের হই, দরজা খসাই, এই যে লিভারটা লাগিয়ে দিই, আর আমি চলে যেতে হবে নিচে। আর আমি এখানে একটি বোতল পেয়েছি, আমাকে নিচে যেতে হবে না। এর আগের বার আমি নিচ থেকে পালাইছিলাম এই লিভারে চাপ দিয়ে। এখন আমার এখানকার কাজ শেষ হয়ে গেছে। আবারও নিচে নামিয়ে দিয়েছি, শব্দ সেইরকম কিছু হয়নি খো। আর আমি একটি শিশি পেয়েছি, এই শিশিটায় কাগজে দিতে হবে। 13 1365, 1365।
আমি জেনারেটর আবারও চালু করব। এখন কিডন্যাপারকে কিন্তু এখানে আটকাতে হবে ভাই, এই বাথরুমের মধ্যে কিডন্যাপারকে আটকাতে হবে। লাইট অফ করি, দরজা আমি লাগিয়ে দিই, কিডন্যাপার না বুঝতে পারে। আর 17 সেকেন্ড বাকি আছে। কিডন্যাপার এইবার আসলে কিন্তু আমি বাথরুমে তাকে আটকে দেবো, আর তারপরে আমার কাজ আমি শেষ করে নেব। তো কিডন্যাপার এখন বাড়াতে দেরি, কিন্তু আটকাতে আমার দেরি নাই। যাও কিডন্যাপার, বাড়াও, তুমি বাড়াও। এইবার দেখো আমি তোমাকে কিভাবে আটকাই। বাড়াচ্ছি, দরজা বন্ধ, এই দরজা লাগিয়ে দিয়েছি। আর এখানে যে লকার আছে, লকারে আমাকে এখন পাসওয়ার্ড দিতে হবে 1365। যে ওপেন, এখানে আমি একটি কার্ড পেয়ে গেছি। এই কার্ডটাকে আমাকে নিয়ে যেতে হবে মেন দরজার ওখানে। এই যে মেন দরজার এখানে, দরজা খসে গেছে। এখন ওপরে যে এই যে তিনটি বাটন আছে, বাটন তিনটিকে আমাকে উপরে উঠাতে হবে, আর তারপর আমি এখান থেকে পালাতে পারবো। খসেছে। হ্যাঁ, আর গেমটি এখানে শেষ হলো।